কে কোথায় আছো? ছুটে এসো, আমাদের ঘর বাড়ি সবকিছু লুট করে নিয়ে আমাদের ঘরে আগুন ধরিয়ে দিয়েছে। আগুন নিভিয়ে দাও, আমাদের আগুন নিভিয়ে দাও।
নেভিয়ে দেব সুন্দরী, তোমার ওই মনের সমস্ত আগুন আমি আমার কামনার জল ঢেলে নিভিয়ে দেব।
জানোয়ার, কেন আমাদের ঘরে আগুন ধরিয়ে দিয়েছিস? কি ক্ষতি করেছি তোদের আমরা?
ক্ষতি হয়তো তুমি করনি, কিন্তু তোমার দাদা রিপোর্টটা সত্য বলায় আমাদের নামে রিপোর্ট চাপিয়েছিল।
আর ক্যামেরায় তুলেছিল আমাদের ময়ূরের মনোরম চিত্র। সেই ক্যামেরার খোঁজে আমরা তোমাদের বাড়িতে তল্লাশি করতে এসেছিলাম।
এই না পেয়ে একটু ফুর্তি করতে ঘরটা তাকে জ্বলন্ত বেলাকাঠি ছুঁড়ে মারলাম, আর সঙ্গে সঙ্গে আগুন জ্বলে উঠলো।
খবরদার, খবরদার জানোয়ার, আর এক পা এগিয়ে আসবে না বলে দিচ্ছি, তাহলে জনগণকে ডাকতে আমি বাধ্য হব।
চুপ শালি, তোকে মারবো এখানে, কাঁদবি গিয়ে ওই ঘরের কোণে। কারণ আমি তোকে এমন জায়গায় মারবো কাউকে দেখাতেও পারবি না আর কাউকে বলতেও পারবি না।
তবে রে জানোয়ার!
না রকে এমএলএ দুর্যোধন গাঙ্গুলির ভাই রঞ্জনের গায়ে হাত দিয়ে আজ যে কি শাস্তি তা বুঝিয়ে দিতে এই রাস্তার মাঝে শালিকে উলঙ্গ করে দেব। আয় চলে আয় বলছি।
ওগো এই দেশের জনগণ, তোমরা কি চুপ করে থাকবে? তোমাদের বোনের এইভাবে ইজ্জত নষ্ট করছে একদল নরপশু। তোমরা ছুটে এসো, রক্ষা করো নারীর নারীত্ব। তোমরা ছুটে এসো।
আসবে না সুন্দরী, কারণ আমার দাদা এখানকার এমএলএ, তাই আমার কাজে বাধা দিতে কোন শালা এখানে এগিয়ে আসবে না।
আসবে রে জানোয়ার।
এ কি ডিএসপি স্যার?
হ্যাঁ, তোর দাদা যেমন এখানকার এমএলএ, তেমনি আমিও এখানকার ডিএসপি। সেটাই আজ তোকে ভালো করে বুঝিয়ে দেবো।
হ্যাঁ, ডিএসপি তোমার কাছে যাবে।
হ্যান্ডস আপ! ওটা ফেলে দে, নইলে মাথার খুলি উড়িয়ে দেবো।
শালা পুলিশ যাত্রা চিরকাল ভীতুই রয়ে গেল। শালা ওই যন্ত্রটা ছাড়া এক পা কোথাও এগোবে না।
কি বললি?
কি আর বলবো স্যার, আপনার হাতের ওই যন্ত্রটা যদি না থাকতো তাহলে এক্ষুনি ওই মেয়েটার শাড়ি আর চুড়ি খুলে আপনাকেই পরিয়ে দিতাম।
এই যন্ত্রটাই পুলিশের আসল শক্তি নয় রে, আসল শক্তি হলো এই পোশাকটাতে।
ওই পোশাকটা আজ আমরা খুলে নেব।
আর মারবেন না স্যার, আর মারবেন না, আর কখনো আমি এমন কাজ করব না। আপনার এই পায়ে ধরে ক্ষমা চাইছি স্যার,
আমার পায়ে ধরে নয় রে জানোয়ার, ওই ভক্ত মহিলার পায়ে ধরে ক্ষমা চেয়ে নে।
আমি অন্যায় করেছি, আমায় আপনি ক্ষমা করুন।
সুযোগ পেলে গাধাও ঘোড়া বেড়ে যায়, আর হিজড়েও সাজে পুরুষ।
জেঠামণি,
ওরে আসলে ওটাই হলো ওদের আসল রূপ।
কাকাবাবু,
এই কি, এই চন্দ্রামা তুমি এখানে?
হ্যাঁ কাকাবাবু, ওই শয়তান আমাদের ঘর বাড়ি পুড়িয়ে ছাই করে দিয়েছে।
আপনি
ও সত্যবান রায়ের বোন চন্দ্রানী।
এমএলএর ভাই বলে ওকে ছেড়ে দেবেন না স্যার, ওকে একদম ছেড়ে দেবেন না।
এই ডিএসপি বিপ্লব চৌধুরীর হাত থেকে ও তো দূরের কথা, এমএলএ বলে ওর দাদাও রেহাই পাবে না। সেপাই রাস্কেলটাকে নিয়ে গিয়ে একেবারে লকাবে ভরে দাও।
আমায় ছেড়ে দিন স্যার, আর কখনো আমি এমন কাজ করব না।
সরব, নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে।
এবারের মতো আমায় ক্ষমা করুন স্যার, ভগবানের দিব্যি করে বলছি, আমি আর কখনো অন্যায় কাজ করব না। এবারের মতো আমায় ছেড়ে দিন।
এবার দৃঢ় সংকল্প নিয়ে তুমি তোমার কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ো বিপ্লব। ওই রঞ্জনই হবে তোমার তদন্তের একমাত্র আধার।
তাই হবে জেঠামণি, তাই হবে। আমি করব আখির ইজ্জত হরণের প্রকৃত তদন্ত। আমি খুঁজে বার করব কারা অভিকে কিডন্যাপ করেছে, কেমন করে হারিয়ে গেছে সাংবাদিক সত্যবান রায়।
কিন্তু আমি এবার কোথায় যাব কাকা বাবু? অভিকে খুঁজতে গিয়ে দাদা আর বাড়ি ফিরেনি, ওরা আমাদের ঘর বাড়ি পুড়িয়ে ছাই করে দিয়েছে। আপনি বলেন কাকা বাবু, আমি কি করব, কোথায় থাকবো?
তুই আমার কাছে থাকবি রে মা।
কিন্তু আপনার কাছে থেকে আমি যদি কোনোদিন হারিয়ে যাই কাকা বাবু?
না রে মা না, আমার একটা আঁকি হারিয়ে গেলেও
কাকা বাবু,
এই আঁকিটাকে আমি আর হারাতে দেব না।
কিন্তু কাকা বাবু আমাকে আশ্রয় দিলে যদি আপনার উপর কোনোদিন হামলা হয়?
ওই বিপ্লবী আমাদের রক্ষা করবে।
কাকা বাবু,
আমি আমার সাহস, সত্য, নিষ্ঠা, আদর্শ দিয়ে এই বিপ্লবকে গড়ে তুলেছি। এই যুগের সৈনিক, দেশের রক্ষক হয়ে ওই রক্ষা করবে তোকে, আমাকে, এই দেশের সমস্ত জনগণকে।
কাকা বাবু, কাকা বাবু,
তাই তো সমস্ত ভয়কে মন থেকে মুছে ফেলে তুই তুই আরেকটা আঁকি হয়ে আমার আমার ঘর আলো করবি। আই মা, আমার ঘর আলো করবি আয়।
কিন্তু কিন্তু আমি কেমন করে পূর্ণ করব আমার এই স্নেহের শূন্যস্থান? অভাগিনী, অভাগিনী আখার জন্য আমার স্নেহের ভাণ্ডারটা যে শূন্য হয়ে গেছে, শূন্য। সামনে সামনে ভাই ফোঁটা, আর আমার ফোঁটা নেওয়া হবে না। অথচ অথচ একটা বছর আগে এই ভাই ফোঁটার দিন আখি আমায় নিয়ে কতই না হইচই করেছিল।
আজ ভাই ফোঁটা, সেই সকাল থেকে স্নান করে দাদার অপেক্ষায় বসে আছি, দাদার এখনো পাত্তাই নেই। দাদা এলে ওর কপালে ফোঁটা দিয়ে আমি বলবো,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, তাই না?
দাদা
তা না হয় বলবি, তার আগে বলতো আজকের এই শুভ দিনে তুই আমার কাছ থেকে কি উপহার চাস?
আমি তোমার কাছে যা চাইবো তুমি আমায় তাই দেবে দাদা?
নিশ্চয়ই দেব, তুই যা চাইবি আমি তাই দেব।
বেশ, তাহলে তোমার কাছে আমি একটা সুন্দর বৌদি চাই।
এই মুখপুরি, খুব পাকামো হচ্ছে, মারবো টেনে এক চোট।
কিন্তু তুমি আমায় কথা দিয়েছো দাদা, আমার কথা তোমায় রাখতেই হবে।
হে বৌদি তো আর বাজারের খেলনা নয় যে বাজার থেকে কিনে দেবো। অবশ্য তা না পারলেও তোকে একটা অন্য জিনিস কিনে দেবো।
কি জিনিস দাদা?
তোর জন্য একটা টুকটুকে বর। এ তুই চাইলে আজই না হয়।
আহ দাদা, বলি ফোঁটা নেবে না এগুলো সব আমি ছুঁড়ে ফেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আর আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে।
দাদা, দূরে যতই থাকুক না মন, কাছে আসে না গো। দূরে যতই থাকুক না মন, কাছে আসে না গো। এই একটি দিনে বোনের হাতে, একটি দিনে বোনের হাতে, যুগে যুগে বন্দি যে ভাই, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই, দুঃখ আমার কিছু নাই, দুঃখ আমার কিছু নাই।
আখি, আখি, বোন আমার, তুই আমায় ক্ষমা কর। পুলিশ অফিসার হয়েও আমি তোর প্রতি কোনো কর্তব্য করতে পারিনি, মোছাতে পারিনি তোর চোখের জল। তুই আমায় ক্ষমা কর বোন, তুই আমায় ক্ষমা কর।
লেখাপড়ার যে এত মজা তা যদি আগে জানতুম এতদিনে আমি অনেক লেখাপড়া শিখে নিতুম। জানিস লজ্জাবতী, আমরা অনেক লেখাপড়া শিখবো, তারপর কি করবো জানিস?
হ্যাঁ, কি করবি বটে?
ওই বাবুদের বেটা বেটারা যেমন চিঠি লিখে প্রেম করে, চিঠিতে সুন্দর সুন্দর ভালোবাসার কথা লেখে, তেমনি করে আমিও চিঠি লিখে তোমাকে আমার মনের কথা জানাবো।
হ্যাঁ, আরে কি লিখবি বটে? হ্যাঁ,
লিখবো, আমার ভালোবাসা রানী লজ্জাবতী, তোমার বিরহে আমার এমন উতাল পাতাল করছে, তোমার লোকে আমার এই মনের কোকিল কুহু কুহু ডাকছে, সেটা কি তোমার মনে বাজে লাই রে লজ্জাবতী?
আরে চুপ কর, চুপ কর মক করা। আরে এক্ষুনি মাস্টার মশাই এলা শুনতে পাবে বটে।
হ্যাঁ, শুনলো তো বই গেল, তুই আমার হবু বউ বটে, তোকে নিয়ে আমি যা খুশি তাই করবো, যা ইচ্ছে তাই বলবো।
আরে কি বলবি বটে, কি করবি বটে বল।
লাই লাই, এখন লাই, বিয়া হয়ে গেলে সব তোকে আমি বলবো।
হ্যাঁ, আরে কখন? হ্যাঁ, আরে মুগরু, আরে কবে বিয়া হবে রে মুগরু?
লাই লাই, এখন লাই, আগে আমরা চাকরি করি, তারপর।
আরে তুই চাকরি করবি মুগরু?
হ্যাঁ, কেন লাই করব? ওই সরকার বলেছে, বাবুজি বলেছে, আমরা উপজাতিরা একটু ভালো লেখাপড়া শিখলেই সরকার আমাদের চাকরি দিবে, আর সেই চাকরি করে অনেক টাকা নিয়ে আসবে রে লজ্জাবতী।
হ্যাঁ।
আর সেই টাকায় আমি তোয়ার লেগে জুয়েল শাড়ি, লাল ফিতা, ঝুমকা ঝুল আর নাকচা মিলিয়েছে তোমাকে ভোর ভরা সাজাইয়ে বলবো, বউ কোথা কো, বউ কোথা কো।
বউ কথা কও পাখি, যাচ্ছিস কোথায়? তবে কি আমার এই বুকের বনে? বউ কথা কও পাখি, যাচ্ছিস কোথায়? তবে কি আমার এই বুকের বনে? কি যে ভালো লাগে যেন কেউ জাগে, কি যে ভালো লাগে যেন কেউ জাগে। একে ও নদী ভাই কই ও জানে, একে ও নদী ভাই কই ও জানে। বউ কথা কও পাখি, যাচ্ছিস কোথায়? তবে কি আমার এই বুকের বনে, তবে কি আমার এই বুকের বনে, তবে কি আমার এই বুকের বনে।
এটা স্কুল না নীলাকুঞ্জ?
কে বটে তুই?
আমি এই নাইট স্কুলের নতুন মাস্টার।
আরে তুই এই স্কুলের মাস্টার বাবু বটে?
হ্যাঁ, শোন, ছেলে মেয়ে ওই একসাথে পড়তে আসা দরকার না, তাহলে তোরা ওই ফষ্টি নষ্টি করবি, প্রেমে পড়বি, তাতে তোদেরও বদনাম আর আমারও বদনাম। তাই বলছি শোন, ছেলেদের আর পড়তে আসার দরকার না, শুধু ওই মেয়েরা এলেই হয়।
আর আমরা তাহলে কোথায় পড়বো?
তোদের পড়তে আসার দরকার নেই। এই বুড়ো বয়সে লেখাপড়া শিখে একেবারে দিগ্গজ হবে, শুধু শুধু ওই মেয়েরা পড়লেই হয়। তোরা এখন যা তো,
লাই লাই মাস্টার লাই, পড়তে হলে আমরা মেয়া মানুষ সব একসাথে পড়বো। আগের মাস্টার বাবু কোনো এমন কথা বলে লাই, আর তুই নতুন এসে নতুন নতুন নিয়ম বার করছিস মুঠে।
আমি তোদের পড়াতে পারবো না।
কেন পারবি লাই? তুই লাই শিখালে কে আমাদের লেখাপড়া শিখাবে?
এমন কথা বলিস নাই মাস্টার বাবু, আমরা অনেক লেখাপড়া শিখবো, মানুষের পরে মানুষ হবো।
চুপ কর। মানুষের পাড়া মানুষ হবো, তোদের পড়াতে হলে মাসে মাসে 200 করে টাকা দিতে হবে, পারবি?
মাস্টার বাবু
আর এ কথা কাউকে বলা চলবে না।
কেন কেন টাকা নিয়ে লেখাপড়া শিখবো কেন?
আমি বা তোদের জন্য বেগার খাটবো কেন?
আরে বেগার খাটবি কেন মাস্টার, বেগার খাটবি কেন? সরকার তো মোদের লেখাপড়া শিখাবার লিগে মাসে মাসে তোমাদেরকে ইত টাকা মাইনা দেয়, সেই টাকাই তোমাদের পেট ভরে লাই।
কে কে বলেছে এসব কথা?
কে না জানে এসব কথা? সরকারের কাছে তোরা টেকা নিয়ে স্কুল করেছিস, পড়ানোর লেগে মাসে মাসে মাইনে চাচ্ছিস, তবু তোরা আমাদের কাছে টাকা চাইছিস। লাই লাই টাকা দিয়ে আমরা লেখাপড়া শিখবো লাই।
আমিও তাহলে তোদের পড়াতে পারবো না।
দরকার লাই, দরকার লাই, মোদের লেখাপড়া শেখার দরকার লাই। তুই শালারা বড় শয়তান আছিস, সরকারের কাছেও টাকা নিবি, আবার মোদের কাছেও টাকা খাবি। যাদের দুবেলা পেট ভরানোর খাবার জুটে লাই, তারা কিনা টাকা দিয়ে লেখাপড়া শিখবে? দূর দূর, শালারা খালি টাকা খাবে, টাকা টাকা টাকা। আই মগরু আয়, আমরা সারা জীবন মুখ্য সেজে মাঠে ঘাটে কাজ করবো, তবু টাকা দিয়ে লেখাপড়া শিখে স্বাক্ষর সাজতে পারবো লাই, স্বাক্ষর সাজতে পারবো লাই।
আয় লজ্জাবতী, এদের মনে অনেক খিদে, টেকা না পেলে এরা মধ্যে রক্ত চুষে খাবে। আরে বাবুরা বলে আমরা নাকি লেখাপড়া শিখিলাই, তাই দেশে এত নিরক্ষর। আরে বাবুরা তোরা দেখে যা কারা আমাদের নিরক্ষর সাজাইয়া রেখেছে। যাদের কাঁড়ি কাঁড়ি টেকা আছে, লেখাপড়া শুধু তাদের লেগেই, মোদের লেগে লয় রে, মোদের লেগে লয়। চলাই লজ্জাবতী, তুই চলাই।
মংরু, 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 মাস্টার বাবু, মাস্টার বাবু, তুই মংরুর কথা তুই রাগ করিস নাই মাস্টার বাবু, আমি তোকে টাকা দেবো, তুই আমাকে লেখাপড়া শিখাই দে মাস্টার বাবু। আমি তোমার পায়ে ধরে বলছি মাস্টার বাবু, আমি তোমার পায়ে ধরে বলছি।
ও
মাস্টার বাবু, মাস্টার বাবু, মাস্টার বাবু,
ওর লজ্জাবতী, এই মেয়েদের চোখে জল দেখলে আমার বড্ড খারাপ লাগে।
মাস্টার বাবু,
কাঁদিস নে, কাঁদিস নে।
মাস্টার বাবু, মাস্টার বাবু, মাস্টার বাবু,
তুই হলি মেয়ে ছেলে, এই তোকে পড়ানোর জন্য আমি টাকা নেব, তাই কখনো হয়?
মাস্টার বাবু,
এই টাকার চেয়ে তোর কাছে কত কি আছে।
মাস্টার বাবু,
ভাবিস নে, তোকে আমি অনেক লেখাপড়া শিখিয়ে, তার জন্য তোকে কোনো টাকা দিতে হবে না, উল্টে আমি তোকে টাকা দেব, প্রতি মাসে 100 করে টাকা দেব। তুই শুধু প্রতি রাতে আমায় একটু।
মাস্টার বাবু, ছি ছি মাস্টার বাবু, এই তোর আসল চরিত্র।
এই দেখ, তুই আমার ওই চরিত্র টরিত্র নিয়ে টানাটানি করছিস। হ্যাঁ রে, হ্যাঁ রে বোকা, ওই চরিত্রটাই কি সব? ভোগ বিলাসের কোনো মূল্য নেই।
আমরা গরিব, আমরা ছোট জাত, আমাদের ঘর লাই, টাকা পয়সা কিচ্ছু লাই, তবু আমাদের যে সরম ধরম আছে তা তোমাদের ওই লাখ টাকা থেকে অনেক বেশি মাস্টার বাবু।
তাই তো টাকা দিয়ে নয়, তোর ইজ্জত কিনবো আমি আমার লালসার করে দিয়ে।
আমার এই মগরু যদি একবার শুনতে পাই তাহলে তোকে ওই কুত্তার মতো কার পিঠে মারবে। হ্যাঁ বলছি।
তুই যদি মক্ষী রানীর মতো, তুই যদি মক্ষী রানীর মতো তোর ওই যৌবনের সমস্ত যৌবনটা ফিরিয়ে দিস, তাহলে কুত্তার মতো মরতেও আমার একটু দ্বিধা হবে না।
লজ্জাবতী, লজ্জাবতী,
সর্বনাশ, এইদিকে আসছি। এখন আমি কি করি, কোন দিকে পালাই? ওই সোজা রাস্তা দিয়ে গেলে ওই শালারা যদি দেখে ফেলে, তার চেয়ে বরং ওই বাঁশঝাড়ের ভিতর দিয়ে দৌড় লাগাই।
মগড়ু, মগড়ু, লাই মগড়ু লাই, তুই আমাকে চুষ লাই মগড়ু, তুই আমাকে চুষ লাই, তুই আর এই লজ্জাবতী মরে গেছে।
নাই,
মগড়ু, মগড়ু,
আয়, তুই আমার কাছে আয়, আয়। ওই দেখ, সেদিনের মতো আকাশে কেমন সোনার পাড়া চাঁদ উঠেছে। ওই চাঁদ দেখেও কি তোর সেদিনের কথা মনে পড়ে নাই রে?
লাই লাই মগড়ু লাই, তুই আমাকে চুষ লাই মগড়ু, আমি আমি নষ্ট হয়ে গেছি মগড়ু, নষ্ট হয়ে গেছি। ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না।
হারানো স্বপন চোখে রেখো না, ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম তুমি ডেকো না। হারানো স্বপন চোখে রেখো না, ওগো আবার নতুন করে। ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ফেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ফেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে রেখো না, ও আবার নতুন করে ভুলে যাওয়ার নাম তুমি ডেকো না। হারানো স্বপন চোখে রেখো না, ও আবার নতুন করে ভুলে যাওয়ার নাম তুমি ডেকো না। হারানো স্বপন।
বল লজ্জাবতী, বল, তুই এমন করছিস কেন? বল, তুই আর বল।
ওই মাস্টার, ওই মাস্টার বাবু, তোমার লজ্জাবতী এই সরম দরম লজ্জা।
লাই লাই লাই।
এই শালা কুত্তার বাচ্চা মাস্টার, তোকে আমি কার বেঁধে মারবো।
বল লজ্জা বেটে বল, কোন শালা তোমার সরম ধরম ছিনাই নিয়েছে? আমি তার বুকে রক্তে হোলি খেলবো, হোলি।
পারবি নাই, পারবি নাই সর্দার বাবা, পারবি নাই। ওদের অনেক লোক, তোরা একা ওদের কিছুই করতে পারবি নাই সর্দারে বাবা, কিচ্ছু করতে পারবি না।
তবু আমরা লড়াই করবো, বদলা নিব।
আমরা বদলা নেব। আমরা ছোট জাত, সাঁওতাল করা মুন্ডারা একসাথে জোট বাঁধবো। বিরসা মুন্ডার মতন, সিধু কানুর মতন আমরা হাতিয়ার নিয়ে বিদ্রোহ করবো। ভাই সব, তোরা দেখে যা, ভাই সব, তোরা দেখে যা, ওই সারা জানোয়ারের পাড়া মাস্টার আমার লজ্জা বেটির আমার লজ্জাবতীর শরম ধরম ছিঁড়ে নিয়েছে। আমরা যদি উহার প্রতিবাদ নাই করি, ও তো আমাদের বহু বেটি বহিনের উপর হাত উঠাবে। তাই বলছি ভাই সব, তাই বলছি, তোর আমার হাতে হাত মিলে আমার পাশে এসে তোমরা, আমরা বদলা নিতে লড়াই করবো। ওদের ঘর বাড়ি জমি জায়গা সব ছিনাই নেব। এবার আমরা আলাদা সমাজ করবো ভাই সব, আলাদা সমাজ।
ভিডিও কল দিচ্ছি। কে বা কারা?